এই মুহূর্তে ঝামেলা সৃষ্টি হতে পারে। ছাত্র ছাত্ররা কিন্তু তাদের মধ্যেই তাদের মধ্যেই
এবং যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের একটা এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছে আসলে।
তাদের তাদের মধ্যেই এখন এখন না করলে এই না এখন না করলে আমরা যাইতাম, এখন আবার কথা না বলি, এখন কইলে যাইতাম না, এখন কই আওয়ামী লীগ বুঝলো না।
আওয়ামী লীগের আওয়ামী লীগ
তোমরা এখন এখন না করলে আমরা যাইতাম না। এখন
আওয়ামী লীগের সবাই হামলা করছে আমাদের সবাই স্টুডেন্টের উপর।
আমরা দেখতে পাচ্ছি একজন আওয়ামী লীগ নাকি এসেছেন, এই মুহূর্তে একজন এসেছেন, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন আওয়ামী লীগ নাকি সেখানে বাধা সৃষ্টি করছেন, ছাত্ররা বলছে। তো ওনাকে আসলে কি বিষয়ে তা সমাধান করে দেওয়ার চেষ্টা করছেন এই সেই ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন।
পর্যন্ত শিক্ষা উপদেষ্টা পদত্যাগ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবস্থান করবো
ততক্ষণ পর্যন্ত আজকে
আজকের ভিতরে। হ্যাঁ, আমাদের এক দফা দাবি,
এর মধ্যে এর মধ্যে ঢাকাতে পুলিশ হামলা চালাচ্ছে, আমাদের পঁচিশ জনের মতো ভাই আহত হয়েছে,
ষাট জনের মতো ষাট জনের মতো আহত আমাদের স্টুডেন্ট ভাইদেরকে উপর হাত
গুলি চালাচ্ছে পুলিশ।
গুলি গুলি করতেছে পুলিশ।
সর্বশেষ সর্বশেষ আপনার শিক্ষা
হ্যাঁ, শিক্ষা শিক্ষা
হ্যাঁ,
উপদেষ্টা
উপদেষ্টা আপনার আপনার স্যারের পদত্যাগ চাই।
শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই,
ডাইরেক্ট একটা
এক দফা এক দাবি।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে যে গত এই মুহূর্তে যে রাস্তা বন্ধ রয়েছে এবং সেটা করে কিন্তু ছাত্র ছাত্রীরা তারা আন্দোলনের শিক্ষার্থীরা তারা গায়েবী জানাজা পড়ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
দাবি কিন্তু যে অবস্থান করছেন এবং রাস্তায় তারা এসে বসে মানে ট্রাফিকে যে আসরের নামাজ আদায় করছেন, আর নামাজ শেষে তারা কিন্তু গায়েবানা জানাজা তারা আদায় করবেন।
এবং আপনারা জানেন যে গতকালকে সেই ঢাকার ঘটনা, সেই
এবং পাশাপাশি অপরদিকে রাস্তায় অসংখ্য যানবাহনের যানজট সৃষ্টি হয়েছে, যেটি দেখছেন আপনারা প্রিয় দর্শকবৃন্দ।
গতকালকে যে ঢাকার দৃশ্য ঘটনা সেই সেটাকে নিয়ে আজকে সমস্ত সিলেট আন্দোলন চলছে। কিছুক্ষণ আগে আপনারা দেখছেন যে এক ইসলামিক দল একটা বিশাল আকারে মিছিল নিয়ে শহরের দিকে যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসরের নামাজের পর আসরের নামাজ হয়েছে, আসরের নামাজের পরপরই কিন্তু তারা সেই জকিগঞ্জ রোড অর্থাৎ শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা যারা রয়েছে শিক্ষার্থীরা সেই শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে তারা এই মুহূর্তে নামাজ আদায় করছেন, তারপর গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে এমনটি দেখা গেছে।
যে এই মুহূর্তে আসলে আমরা কোনো মসজিদ কিংবা কোনো ঈদগাতে নেই, আমরা রয়েছি সিলেট জকিগঞ্জ রোডে সিলেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কার্যালয়ের সম্মুখে প্রিয় দর্শকবৃন্দ। তাদের দাবি রয়েছে আসলে শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবি সহ তাদের ছয়টি দাবি রয়েছে এবং রাস্তায় তারা কিন্তু নামাজ আদায়
তবে আমরা যদি এদিকে দেখে আপনারা দেখছেন যে জকিগঞ্জের যে রোড, সেই রোড কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে।
যে গায়েবানা জানাজা তারা কিন্তু আদায়
আমরা কিন্তু এই সিলেটের যে সিলেটের যে জকিগঞ্জ রোড রয়েছে সেই জকিগঞ্জ রোডের কিন্তু রাস্তা ওয়ান বাই রোড, সেই ওয়ান বাই রোডের রাস্তা কিন্তু বন্ধ রয়েছে। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের।
দর্শক এই দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নগরীর যে জকিগঞ্জ রোড, সেই জকিগঞ্জ রোডের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন আজকে এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত মাঠে বসে আছে, অর্থাৎ রাস্তায় বসে বসে আছে রাস্তা। আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন দীর্ঘক্ষণ ধরে সেই আটকানো অবস্থা, অর্থাৎ প্রচন্ড গরম রয়েছে। সেই গরমে যারা যাত্রী রয়েছে, দূর দূরান্ত থেকে আসা যাত্রী রয়েছে, তারা কিন্তু যে কোনো মুহূর্তে অসুস্থ হতে পারে এমনটাও সাধারণ মানুষ জানা জানাচ্ছেন। এবং গাড়ি গাড়িগুলো কিন্তু দীর্ঘক্ষণ সময়, আমরা যদি তাদের কাছ থেকে জানার চেষ্টা করি, আপনারা, আপনি কি গাড়ি ড্রাইভার? দর্শক, ডাইরেক্ট এক এক দফা দাবি নিয়েই কিন্তু তারা আজকে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সেই শিক্ষা উপদেষ্টা অর্থাৎ পদত্যাগ করছেন না ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান করবেন অবস্থান করবেন এমনটাই জানিয়েছেন। এবং বলছেন যে তারা রাস্তায় অবস্থান করবেন, রাস্তায় অবস্থান করবে এমনটাই জানিয়ে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে তাদের একটাই দাবি, সেই বর্তমান শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, সেই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের। তো আমরা যদি জকিগঞ্জের অবস্থান দেখাই, আপনারা দেখছেন যে রৌচ রাস্তায় শুয়ে আছেন, অর্থাৎ রাস্তায় শুয়ে আছেন। আপনাদের এই আপনাদের দাবি কি? দাবি কি একটু বলেন, আপনার দাবি কি?
উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ,
শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা
ডাইরেক্ট এক দফা দাবি।
জি এক দাবি।
কতক্ষণ থাকবেন আপনারা?
যত সময় পর্যন্ত আমাদের দাবি মানা হয়েছে না, যত সময় পর্যন্ত দাবি রাখছই না, তত সময় পর্যন্ত আমরা ছাড়তাম না।
আর যত সময় পর্যন্ত পদত্যাগ করছেন না।
এটা কিন্তু আমরা থাকবো
না আসে রাত্রে কি করবেন?
যে আমরা রাখবো, ডিসিশন আইতে হইব ভাই। ডিসিশন না আইলে তো আমরা শিক্ষার ব্যবস্থা একেবারে উন্নতি থাকে হয়ে যাব, অবনতি হয়ে যাব ভাই। আমরা যে অবস্থা।
আপনাদের এই প্রথম আন্দোলনটা কোথায় শুরু হয়? মানে কি দাবি নিয়ে আন্দোলনটা প্রথম কোন দাবি নিয়ে শুরু হয়?
জি জি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, কারণ ওনারা যে আমরা এইচএসসি ক্যান্ডিডেট, এইচএসসি ক্যান্ডিডেট যারা, ওরা গতকালকে রাতে কিভাবে বলে যে আমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত, তারা তাও রাত তিনটার সময়। আমরা তো স্টুডেন্ট মানুষ, তারা আমরা রাত তিনটার সময় জানাই আমরা স্টুডেন্ট।
জি কি আমাদের দাবি হচ্ছে, আমাদের একটাই দাবি, আমরা এখন রাস্তায় আছি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। তারা দুই দিন বাদে বাদে আমাদের উপরে ফতোয়া একটা চাপিয়ে দিবেন আর আমরা সেটা মেনে নিব। আমরা আমরা কি এই বলির পাটা হওয়ার জন্য আমরা এইচএসসি ব্যাচ পঁচিশ আসছি? কয়েকদিন আগে যেমন আমরা দিচ্ছি বারো বারো লাখ স্টুডেন্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষা। এর আগে দেখা গেছে আমাদের ছোট ভাই ছোট ভাই বোনরা এসএসসি পঁচিশ বছর তারা ছয় লাখ ফেল করেছে। তাদের তারা কি ছয় লাখ তারা ফেল করেছে, তারা কি ছয় লাখের মধ্যে ছয় লাখই তাদের অর্থনৈতিক দিক দিয়ে তারা আবার ফিরে আসবে? তারা অবশ্যই ফিরে আসবে না। তারা অনেকে জোরে পড়বে, অনেকে ফ্যামিলির ক্রাইসিসে আর শিখাতে আসতে পারবে না। তারা কি এগুলো দায়িত্ব তারা নিবে?
আপনার কি মনে হয় এটা শিক্ষা শিক্ষা
অবশ্যই তাদের হেলা আছে।
মনে হয়?
জি,
আপনার কি মনে হয় এটা কোনো শিক্ষা বোর্ডের কোনো ভুল হয়েছে কিনা?
তাদের ও তাদের প্রথম থেকে তাদের তাদের প্রথম থেকে এইগুলো তারা নতুন নিয়ম দিবেন। তাদের উচিত ছিল যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আগে পাল্টানো, পরীক্ষা ব্যবস্থাতে পরে আসা।
কেমন?
যেমন আমাদের আমরা যে কলেজে পড়ালেখা করতে দুইটা বছর দুইটা বছরে আমাদের কলেজে কয়টা ক্লাস হয়, তারা কি এই খোঁজ খবর নেয়? কলেজে কিভাবে ক্লাস করা?
দর্শক, আবার আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ ওরা কারা কি করতে চায়, ওরা কারা কি করতে চায়,
কি তারা ইনো আমার কাছে লাগে তারা মানে অন্য কোনো ইয়া ইয়া তারা অন্য মানে ছত্রভঙ্গ করতেছে চেষ্টা করে আর কি, মানে ও লাগে দুইবার ইয়া আছে।
এরা কারা হইতে পারে?
আমরা এখনো ধারণা নাই, শিওর যে দিতে পারলাম না আমরা এখনো। হ্যাঁ, যে স্টুডেন্ট খর তো স্টুডেন্ট স্টুডেন্ট কইয়া আর না তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করে।
স্টুডেন্ট।
আমরা কই যে শিওর কইতে পারলাম না, তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করে। অলরেডি এখন ইয়া মোটরসাইকেল স্পিডে ঢুকার চেষ্টা করছে, মানে একজন যে পালাই পালাই দিছিল পড়ছে না, বাট তোলা মারছে। এরপর তাকি মানে ফুয়াইন লইয়া আইছে, মানে একটা গন্ডগোল করার ট্রাই করে।
তারপরে শিক্ষার্থীরে
জি শিক্ষার্থী
আমরা তো দেখলাম একটা মোটরসাইকেল নিয়ে,
শিক্ষার্থী পড়ে গেছে।
ফোরটা মানে মারি দিছে।
আমরা তো দেখলাম একটা মোটরসাইকেল নিয়ে ভিতরে ঢুকছে, কে?
কখন
ওই যে কিছুক্ষণ আগে
দেখি না, আমরা ওখানে বসে বসেছিলাম তো।
ওনার সাথে এই ঝামেলা, ওনার সাথে এই ঝামেলাটা হচ্ছে, ওই যে এখন
জি সেটা বলতে পারি।
দর্শক, আমরা এই মুহূর্তে সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে জকিগঞ্জ রোড রয়েছে সেখান থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ সিলেট জকিগঞ্জ রোড যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ড হিবাইদি আর হিবাইদি বড় মিছিল মূল্যায়ন পারি, ওই তো চাউনে দিকেছে, ও তো ওখান থেকে মিছিল দেখেছে। দর্শক, আমরা এই মুহূর্তে আরেকটি সংবাদ পেলাম, অর্থাৎ টার্মিনাল না টার্মিনাল হট্টগোল চলছে। আমরা সরাসরি এখানে চলে যাব। এই মুহূর্তে আমরা বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে ঠিক রাস্তা বন্ধ করে শিক্ষার্থীরা এখন পর্যন্ত রয়েছেন এবং তাদের দাবি সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আজকের এই শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করছে না ততক্ষণ পর্যন্ত তারা থাকবেন। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি। আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জকিগঞ্জ শিক্ষা বোর্ড।